আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরও একটি ড্রয়িং নিয়ে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে জানাবো শপ জয়েন্ট ও ফিল্ড joint সম্পর্কে। তো শপ জয়েন্ট আর ফিল্ড জয়েন্টটা হচ্ছে কি, এখানে আমরা আগে দেখি। এই যে এখানে দেখেন মোট কয়টা joint দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে টোটাল দশটা joint দেওয়া আছে। তো এই দশটা জয়েন্টের ভিতরে সবগুলোই না, একটা ফিল্ড weld আছে, একটা ফিল্ড weld আছে, আর বাকি সবগুলোই শপ জয়েন্ট আছে। একটা আছে ফিল্ড joint, বাকি সবগুলোই শপ জয়েন্ট আছে। তো এইখানে দেখতে হবে আঠাশ নাম্বারে এক নাম একটা joint আছে, আঠাশ নাম্বারে আঠাশ নাম্বারে joint আছে একটা flange এর সাথে পাইপের joint আছে। তো এইটা হচ্ছে একটা শপ জয়েন্ট, মানে এই জয়েন্টটা ওয়ার্কশপ থেকে joint হয়ে এসেছে। তারপরে হচ্ছে এই যে একটা joint আছে সাতান্ন নাম্বার joint, এটা হচ্ছে একটা শপ জয়েন্ট, এটা ওয়ার্কশপ থেকে joint হয়ে আসছে। তারপরে আছে আটান্ন, আটান্ন নাম্বারে এটা হচ্ছে একটা ফিল্ড joint. এই জয়েন্টটা হচ্ছে আমরা যেখানে কাজ করব সেখানে করতে হবে। এখানে আছে ছাব্বিশ সাতাশ, এই দুটাও শপ জয়েন্ট। শপ জয়েন্ট হচ্ছে ওয়ার্কশপ থেকে joint হয়ে আসছে। আমরা এটা ফিল্ডে কাজ করব যখন, তখন আমাদের এই জয়েন্টটা করা লাগবে না, এটা joint থাকবে। তো শপ জয়েন্ট চেনার উপায় হচ্ছে শপ জয়েন্টে সবসময় গোল বৃত্ত ভরাট করা থাকবে। এটা একটা পিডিএফ ড্রয়িং, যার কারণে এখানে লাল কালি দিয়ে ভরাট করা আছে, কিন্তু ড্রয়িংয়ে সাধারণত কালো কালি দিয়ে ভরাট করা থাকবে এবং সেটা গোল থাকবে। আর যেটা ফিল্ডে weld ওয়েল্ডিং হবে সেটা হচ্ছে এরকম ক্রস দেওয়া থাকবে, দুইটা দাগ দিয়ে ক্রস দেওয়া থাকবে। এবং এইখানে আটান্ন নাম্বার যে কলামটা আছে এইটা আছে ছয় ছয় দাগের একটা খোপ দিয়ে কলমটা ভরা, কলমটা দেওয়া আছে। অনেক সময় চার কোনাও থাকে বা অন্য রকমেরও থাকে। তো যাই হোক, এরকম থাকলে তাহলে সেটা আছে ফিল্ডে জয়েন করতে হবে, ক্রস থাকবে। আর যেটা শপ জয়েন্ট সেটা একবারে গোল থাকবে, ভরাট করা থাকবে। তারপরে এখানে তিনটা joint আছে, পঁচিশ চব্বিশ ছাপ্পান্ন, তিনটাই আসছে আমাদের শপ জয়েন্ট। এইখানে যে joint আছে এটাও একটা flange এর সাথে joint, এটাও আসছে শপ জয়েন্ট। এইখানে একটা flange এর সাথে joint করা আছে, এটাও হচ্ছে একটা শপ জয়েন্ট। এখন আমরা দেখি আমাদের লাইনটা কিভাবে গেছে।
তো আমাদের লাইনটা আছে প্রথমে নর্থে গেছে, নর্থে গেছে, নর্থে যাওয়ার পরে এখানে একটা নাইনটি ডিগ্রি elbow আছে, নাইনটি ডিগ্রি elbow থেকে সোজা ইস্টে গেছে, নাইনটি ডিগ্রি elbow হয়ে সোজা ইস্টে গেছে। ইস্টে যাওয়ার পরে এইখানে আসছে একটা টি আছে, টিটা হচ্ছে একটা আনইকুয়াল টি, আনইকুয়াল টি আছে, এটা হচ্ছে এই যে সিক্স ইন্টু থ্রি ইঞ্চি, মানে ছয় ইঞ্চি লাইনের থেকে তিন ইঞ্চির একটা লাইন উপর দিকে গেছে, ছয় ইঞ্চি লাইনের থেকে তিন ইঞ্চির একটা লাইন উপর দিকে গেছে। তো এই এইখানে আছে একটা flange, flange আছে, এইখানে আছে সিক্স এইট নাইন, তার মানে flange gasket bolt, six weld neck flange, eight spiral wood gasket, তারপরে আছে নাইন বোল্ট। তার মানে এইখানে যে এই সিক্স এইট নাইন দেওয়া আছে এটা হচ্ছে flange গ্যাসকেট বোল্ট। এইখানে আছে সাত নাম্বারে, সাত নাম্বার পিটি নাম্বারে এটা একটা flange. তো এইখানে সাত নাম্বারে দেখি এই যে ডাব্লু এন flange, মানে weld neck flange, weld neck flange. তারপরে এইখানে আছে ছয় নাম্বারে এটা হচ্ছে flange, ছয় নাম্বারে এটাও ডাব্লু এন মানে weld neck flange, W N weld neck flange. তারপরে এখানে আছে চার নাম্বারে পিটি নাম্বার চার, six into one inch N S, তার মানে এটা একটা ওয়েন্ডুলেট। চার নম্বরে যদি আমরা দেখি চার নম্বরে আছে একটা ওয়েন্ডুলেট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এইখানে কয়টা spool আছে। তো আমি যদি দেখি এইখানে টোটাল একটা spool, এখানে টোটাল একটা spool, এইখান থেকে শুরু করে লাইন এইখান পর্যন্ত শেষ পর্যন্ত এখানে কোনো ফিল্ড weld নাই, যার কারণে এটা একটা সম্পূর্ণ একটা spool. এই যে একটা spool আছে, এই যে হচ্ছে spool নাম্বার, তার মানে এই যে একটা ফিল্ড weld আছে, এইটা হচ্ছে আমাদের ড্রয়িংয়ের লাইনে যে joint গুলো আছে এই joint এর একটা joint ও পাইপের সাথে কোনো joint নাই, যার কারণে এইটা হচ্ছে একটা সম্পূর্ণ একটা spool. তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।